হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি রান্না করব চিকেন আর আলু দিয়ে ঝোল। তো সেই জন্য এখানে চিকেনগুলো ধুয়ে রেখেছি আর আলুগুলো কেটে জলে দেওয়া আছে। এই যে এরকম করে আলুগুলো কেটে নেবে। আর তিনটে পেঁয়াজ, এক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন, এগুলো আমি পেস্ট করে নেব। এটা পেস্ট করে নেবো আমি। এটা কড়াইয়ে এবার তেল গরম করতে দিয়েছি। আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ভেজে নেবো, একটু লালচে করে ভেজে নেবো আলুগুলো। দেখো লাল লাল হয়ে গেছে আলুগুলো, ভাজা হয়ে গেছে আমার, লাল লাল হয়ে গেছে। এগুলো আমি উঠিয়ে নেবো এবার। নিলাম উঠিয়ে। এবার দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, একটা টমেটোর কুচি করে রেখেছি। এবার তেলটাতে আমি পেঁয়াজটা ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে এবার টমেটোটা আমি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। পেস্ট করে রেখেছিলাম মশলাটা এবার এটাতে দিয়ে দেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একটু দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো এটাকে, ভালো মতন এটাকে মশলাটা কষিয়ে নিতে হবে। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর স্বাদ মতন নুন। ভালো করে এটাকে কষিয়ে নেবো মশলাটা। এরপর এর মধ্যে চিকেনগুলো, ধুয়ে রাখা চিকেনগুলো আমি দিয়ে দেব। সব দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে চিকেনগুলো আমি কষিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো মতন করে মশলার সাথে চিকেনগুলো কষিয়ে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখছি হালকা হালকা তেল ছেড়েছে, এখনও সিদ্ধ হয়নি, জল বেরিয়েছে আর হালকা হালকা তেল ছেড়েছে। ভালো করে কষাতে হবে, এখনও সিদ্ধ হয়নি। এরপর আলুগুলো দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এই দেখো আমার রান্না রেডি। এবার একটু শাহি গরম মশলা দিয়ে এটা বন্ধ করে রেখে দেবো, গ্যাসটা ঢাকা দিয়ে। শাহি গরম মশলাটা দিলে রান্নায় স্বাদ আনে, খেতে খুব টেস্টি হয়। শাহি গরম মশলা দিয়ে তোমরা সবাই রান্না করে দেখবে, খুবই টেস্টি হয় শাহি গরম মশলা। তো এইগুলো গরম মশলাটা দিয়ে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসটা বন্ধ করে। আমার রান্না আলু দিয়ে চিকেনের ঝোল কমপ্লিট। টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো।